বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, মাদক মুক্ত সমাজ গড়ি, ফুটবলকে আঁকড়ে ধরি, এই স্লোগানকে সামনে রেখে সিপিএল ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পক্ষ থেকে সম্মানিত ফুটবল অনুরাগী দর্শক ভাইদের জানাচ্ছি আনন্দের সংবাদ। জি হ্যাঁ ভাই, চৌরঙ্গি ইয়াং স্টার ক্লাব কর্তৃক আয়োজিত সিপিএল ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজ আমাদের দ্বিতীয় সেমিফাইনাল। আজ আমাদের দ্বিতীয় সেমিফাইনাল। স্থান চৌরঙ্গি হাই স্কুল মাঠ। স্থান চৌরঙ্গি হাই স্কুল মাঠ। সময় বিকেল চারটা। সময় বিকেল চারটা। উক্ত খেলায় যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করবেন তারা হলেন বাঘের মতো শক্তিশালী, বাঘের মতো শক্তিশালী দক্ষিণ মনোহরপুর অল স্টার ক্রীড়া সংঘ, দক্ষিণ মনোহরপুর অল স্টার ক্রীড়া সংঘ। তার বিরুদ্ধে লড়াই করবেন সিংহের মতো শক্তিশালী, আরে বা, বেদবাড়িয়া নবীন সংঘ ক্লাব খোকসা, বেদবাড়িয়া নবীন সংঘ ক্লাব খোকসা। উক্ত খেলাটি দেখার জন্য আপনারা সবান্ধবে আমন্ত্রিত।